জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই টুর্নামেন্টে জেলা পর্যায়ে পরস্পরের মুখোমুখি হবে এবং সর্বশেষ এখান থেকে বিভাগীয় পর্যায়ে বরিশাল জেলার প্রতিনিধিত্ব করবে তার নিজস্ব দল বরিশাল সিটি কর্পোরেশন। প্রস্তুত
ولا شفيع।
অতিথিবৃন্দ সকলকে স্বাগত জানাচ্ছি, বৃন্দকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন জানানো হচ্ছে। সম্মানিত বিশেষ অতিথি অংশগ্রহণ করবে অতিথিবৃন্দ, সভাপতি মহোদয় সহ অন্যান্য সাগরদি কালীমাতার মন্দির বরিশাল।
যথামাং প্রপদ্যন্তে।
ছোট ছোট পাঁচে খেলা হচ্ছে। বাম প্রান্তে ব্যাক পাস করলেন, বুল পাস, পাল্টা আক্রমণে বাকেরগঞ্জ। রংপুর জেলা অনুষ্ঠিত হচ্ছে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক দলের এই খেলাটি প্রাণভরে উপভোগ করছে আমন্ত্রিত দর্শকেরা। একজনকে কাটালেন, বিপজ্জনক ভাবে ঢুকে পড়েছেন, একবার ডান প্রান্ত দিয়ে ব্যাক পাস করলেন।
গাল দেওয়া তো আমার কাজ, আমার কাজ হয়েছে যে ভুল করছে হেইয়া সারাইয়া না।
আবার বাকেরগঞ্জ রিয়াজ চৌকা দিয়ে বাড়ালেন শামীম, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মশিউর রহমান, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মধ্য মাঠে আবারও আক্রমণে বাকেরগঞ্জ ডান প্রান্ত দিয়ে থ্রো করবেন আলামিন খান, করলেন মধ্য মাঠে একজনকে কাটালেন, কিক করবেন, চমৎকার কিক, দেওয়ালে প্রতিহত, আবারও তাওহিদ মিদ্দা, জিদান এইমাত্র ধরলেন একজনকে।
না না,
বিভিন্ন তারিখে আমরা বিভিন্ন প্রোগ্রামে আয়োজন করেছি। ক্রিকেট খেলা চলছে, উদ্বোধন করেছে, সেগুলো চলছে এবং গ্রামীণ খেলাও চলছে, বিভিন্ন আইটেম আমাদের চলছে মেলা সহ। তো আজকে যেটা আমার ভালো লাগার বিষয়, আমি নিজেও ফুটবল প্লেয়ার ছিলাম, এই ফুটবলের আয়োজনটা করতে পেরে আমার খুব ভালো লেগেছে।
আমাদের যে টিমগুলো আছে এখান থেকে আমাদের ভবিষ্যতের যে ফুটবল প্লেয়ার বেরিয়ে আসবে, এখান থেকে বাছাই হবে, উপজেলা পর্যায়ে বাছাই করে আসছে, এখানে জেলা পর্যায়ে বাছাই হবে। এখান থেকে আমরা ভালো মানের ফুটবল আমরা উপহার পাবো। এবং আমরা সকলেই জানেন একদম প্রত্যন্ত গ্রামের থেকে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গ্রাম থেকে কিন্তু জাতীয় টিমে 8 টিম মেয়ে ওখানে খেলছে, তারা দেশকে রিপ্রেজেন্ট করছে এবং বিশ্ব দরবারে আমাদের মানুষ পরিচিত করছে মহিলা ফুটবলে। আমি আশা করব এই বরিশালেরও আমাদের মেহেদীগঞ্জের এখানে দেখা যাচ্ছে উপজেলা আছে, মেহেদীগঞ্জ সহ অন্যান্য উপজেলা থেকেও এরকম খেলোয়াড় বের হয়ে আসবে। এই খেলার মাধ্যমে আমরা তাদেরকে নিয়ে আমরা সুন্দর একটা টিম গঠন করে আমরা যেন বিভাগীয় পর্যায়ে আমরা ফার্স্ট হতে পারি এবং জাতীয় পর্যায়ে যেন আমরা এই বরিশালের সুনাম বয়ে আনতে পারি।
তোমার মেধার পরিস্ফুটন সহজ হবে, পরিস্ফুটনের রাস্তা প্রসারিত হবে। তাই আমরা মন, যেটার সাথে তারুণ্য জড়িত, এটাকে খুব গুরুত্ব দিচ্ছি। আর এই মন হলো আবার সুস্থ দেহের সাথে সম্পর্কিত। সুস্থ দেহে সুস্থ মন আমরা জানি। দৈহিক সুস্থতার জন্য দৈহিক পরিশ্রম আবার আরো গুরুত্বপূর্ণ। দৈহিক পরিশ্রমের অংশ হিসাবে আমরা বিভিন্ন খেলাধুলা এগুলো করে থাকি। আজকের যে আয়োজন, এই আয়োজন কিন্তু দৈহিক পরিশ্রমের সাথে সম্পৃক্ত। এই দৈহিক পরিশ্রমে তোমরা শুধু দেহকে, মনকে, মনের দেহের উন্নতি সাধন করবে সেটাই নয়, এর মাধ্যমে তোমরা তোমাদের মেধার পরিস্ফুটন ঘটাবে, তোমাদের নেতৃত্বের গুণাবলী বিকাশ ঘটাবে। আজকে যে খেলা হবে এখানে, সেই খেলায়ও একজন নেতা রয়েছেন, ক্যাপ্টেন। সেই খেলায় উপদেষ্টার ভূমিকা পালন করে থাকেন কোচ বা ম্যানেজার। এখানেও কিন্তু একটা চেইন অফ কমান্ড প্রশিক্ষণের বিষয় রয়েছে। তোমরা যখন মাঠে খেলতে নামবে, সেখানে কিছু বিধিবিধানের বিষয় রয়েছে, যেটা প্রয়োগ করে থাকেন রেফারি। এই রেফারির বাঁশি ফু দেওয়ার সাথে সাথে তোমরা হঠাৎ করে থেমে যাচ্ছ, তার অর্থ হলো তুমি রেফারি যে আইন প্রয়োগ করতে চাচ্ছে সেটার প্রতি তুমি অনুগত হচ্ছ। আমি তোমাদেরকে অনুরোধ করব, ঠিক একইভাবে বাস্তব জীবনেও যেন তোমরা আইনের অনুগত থাকো। আমি চাই যে এই অনূর্ধ্ব-১৭ এখানে খেলার পরে আমরা একটা টিম গঠন করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে প্রয়োজনে যদি দেশের বাইরে নেওয়া যায়, আমরা সেটা করবো ইনশাআল্লাহ।